শিলিগুড়ি সংলগ্ন সাহুডাঙ্গির পাঘালুপাড়ায় প্রবল বর্ষণে ভেঙে পড়ল পাশের বাড়ির সীমানা প্রাচীর। চাপা পড়ে মর্মান্তিকভাবে প্রাণ হারালো দুই শিশু। মঙ্গলবার ভোরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় মৃত দুই ভাই বোনের একজনের বয়স মাত্র 3 বছর, অন্যজন 1.5 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, লাগাতার বৃষ্টিতে মাটি নরম হয়ে যাওয়ায় প্রাচীরটি হঠাৎ ভেঙে তাদের ঘরের ওপর পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই শিশুর। খবর পেয়ে স্থানীয়রা উদ্ধার কাজে যোগ দেন। পরে পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। প্রবল বৃষ্টিতে শিলিগুড়ি ও আশপাশের বহু এলাকায় ইতিমধ্যেই জল জমে ক্ষয়ক্ষতি হয়েছে। প্রশাসন দুর্বল কাঠামো ও পুরনো প্রাচীরের কাছাকাছি বসবাসকারীদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে।
পাশের বাড়ির যে ওয়ালটি ছিল।
এখন মানুষ তো বলতেছে বলে ওইটা ড্যামেজ হয়ে গেছে। এখন আমরা তো জানি না, কিন্তু এখন দুর্ঘটনা ঘটে গেল, এখন সবাই বলবে যে অ্যাকচুয়ালি ড্যামেজ যদি হয়ে থাকে ড্যামেজ, তাহলে তো আজকে এত বড় ক্ষতিটা হইতো না। সত্যি দুঃখজনক, ঠিক আছে। একটা বাড়িতে দুইজন ছেলে মেয়ে দুইটাই মানে গত ইস্যু হওয়ার জন্য খুবই দুঃখিত, ঠিক আছে। এখন কি করবেন আর কিছু করার আর বিধিবিধান যেটা আছে।
যখন ঘটনাটা ঘটে তখন কি পরিবারের সবাই কি ঘরের মধ্যে ছিল?
শুনলাম যখন জল ঢুকছিল, প্রচণ্ড বৃষ্টি হয়, মা বাবা দুজনেই ছিল, বাচ্চা দুটো ঘুমাচ্ছিল।
আচ্ছা।
যখন চাপা পড়ে তখন এরা তো আর অলরেডি অনেক পুরো চাপা পড়েছিল, নিয়ে ওরা হসপিটালে যায়। হসপিটালে যাওয়ার আগেই কাজটা হয়ে যায়।